নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজ আর আমি একা নই, আমার সাথে আছে আমার এক ঝাঁক প্রিয় মানুষ। আজকের পুরো দিনটা আমরা কিভাবে মজা করছি, কোথায় আড্ডা দিতে যাব, সবটাই আজকের এই ব্লগে জানাবো। তা আমার এই আনন্দটা উপভোগ করতে আমার সাথে থাকুন। আজ হলো তেইশে জানুয়ারি, শুক্রবার। আজ হলো Saraswati Puja. আর তা আমরা সব বান্ধবীরা মিলে ঠিক করেছি কোথাও একটা ঘুরতে যাব। তা আমরা প্রথম স্কুলে এসে সব বাচ্চাদের স্কুলে খাইয়ে নিয়েছি। খাইয়ে নিয়ে সবাই এক জায়গা হয়ে আমরা এসে পড়েছি নৈহাটিতে। নৈহাটিতে যখন নেমেছি এতটাই ভিড় ছিল, আপনাদের কি বলবো। তারপরে আমরা মন্দিরে চলে আসলাম। মন্দিরে তো ফাঁকাই ছিল, মার দর্শন করে তারপরে আমরা গঙ্গার পাড়ে আসলাম। গঙ্গার পাড়ে এসে বাচ্চা কাচ্চারা খেললো, আমরা একটু ফটো তুললাম, একটু ঠাকুরের ছবি টবি যে যা দেখার, যা যে যা কেনার কেনা দেওয়া হলো। তারপরে আমরা একটু কিছু খেয়ে নিলাম। খেয়ে দিয়ে তারপরে আবার কে যে যা কেনাকাটি করলো, যার যা লাগলো সেটা সবাই দেখে নিল। দেখে টেখে নিয়ে তারপরে আমরা কটায় ট্রেন আসবে সেটা একটু দেখে নিলাম। দেখে নিলাম, এখনও দেখলাম যে হাতে কিছুটা সময় আছে, তার জন্য আবার আমরা একটু ঘুরতে আবার এদিকে আসলাম। তা জানেন তো, অনেক বছর পরে না এরকম আমরা বান্ধবীরা মিলে ঘুরতে বেরিয়েছি। বিয়ের পরে এই প্রথমবার আমরা বান্ধবীরা মিলে এরকম ঘুরতে বেরিয়েছি। খুব আনন্দ করেছি, খুব ভালো লাগলো। এত বছর পরে এত সুন্দর আমরা যে ঘুরতে বেরিয়েছি, কী বলবো, মনে হলো যেন বিয়ের আগে যেরকমভাবে ঘুরতাম ঠিক সেই রকম মজা।